অগাস্ট দু হাজার পঁচিশে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকা যারা রয়েছেন, আপনাদের ষষ্ঠপতি এবং নবমপতি তিনি দ্বাদশভাবে পুরো মাসটাতেই অবস্থান করছেন, যিনি দেবগুরু বৃহস্পতি। এর ফলে উচ্চশিক্ষা বা চাকরির জন্য কিন্তু বিদেশ থেকে একাধিক নতুন যোগাযোগ কর্কট পেতে পারেন। এই মাসটাতে কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকা যারা রয়েছেন, যারা পার্মানেন্টলি বিদেশে সেটেলড হতে চাইছিলেন, ফরেন সেটেলমেন্টের জন্য কিন্তু এই মাসটা অত্যন্ত শুভ। এই মাসটাতে কিন্তু বিদেশে স্থায়ীভাবে বসবাস করার পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে যদি জন্ম রাশি বা লগ্ন হয় কর্কট। দেখুন, কর্কটের চতুর্থ এবং একাদশপতি শুক্র তিনি অগাস্টের কুড়ি তারিখ পর্যন্ত আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছেন। বিলাসিতার পিছনে অর্থ ব্যয় বাড়তে পারে, রোমান্টিকতার কারণেও কিন্তু কর্কটের অর্থ ব্যয় কিছুটা বৃদ্ধি পেতে পারে। এই মাসটাতে কিন্তু অন্তত কুড়ি তারিখ পর্যন্ত কর্কটের আবেগের জায়গাটা কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই বেশি থাকবে। অগাস্টের কুড়ি তারিখ পর্যন্ত কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে কিন্তু ভোগবিলাসের প্রবণতা পূর্বের তুলনায় বাড়বে। গোপন কোনো প্রেমের প্রতি কিন্তু বিশেষ ইন্টারেস্ট তৈরি হতে পারে অগাস্টের কুড়ি তারিখ পর্যন্ত। হঠাৎ করে গুপ্ত বা লুকোনো কোনো বিষয় চোখের সামনে উঠে আসতে পারে অগাস্টের কুড়ি তারিখের মধ্যে, যদি জন্মরাশি বা লগ্ন হয় কর্কট। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব পয়লা অগাস্ট দু হাজার পঁচিশ কর্কট রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা অগাস্ট দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন কর্কটের সাপেক্ষে না কর্কটেই অবস্থান করছেন রবি এবং বুধ একত্রে। ষোলোই অগাস্টের পর এই রবি আপনাদের ধনস্থানে সঞ্চার করবেন। পুরো মাসটাতেই কিন্তু ধনস্থানে কেতু অবস্থান করছেন। পুরো মাসটাতে মঙ্গল আপনাদের তৃতীয়ভাবে কন্যা রাশিতে অবস্থান করছেন। রাহু তিনি কিন্তু অবস্থান করছেন অষ্টমভাবে এবং পুরো মাসটাই কিন্তু তিনি কুম্ভে থাকবেন। আপনাদের ভাগ্যস্থানে বা নবমভাবে বক্রী শনিদেব অবস্থান করছেন। দ্বাদশভাবে শুক্র এবং বৃহস্পতি একত্রে অবস্থান করছেন। অগাস্টের কুড়ি তারিখের পরেই শুক্র আপনাদের রাশিতে সঞ্চার করবেন। তাহলে কর্কটের ক্ষেত্রে শুক্র যখন আপনাদের রাশিতে সঞ্চার করবেন, অর্থাৎ অগাস্টের একুশ তারিখের পর কর্কটের ব্যক্তিত্বের জায়গায় কিন্তু আমরা একটা ভালো পরিবর্তন দেখতে পাবো। ওই সময়টাতে কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা উল্লেখযোগ্য হারে পার্সোনালিটি ডেভেলপমেন্ট দেখতে পাবেন। সব ক্ষেত্রেই একটা সুরুচির পরিচয় কর্কট দিতে সক্ষম হবেন অগাস্টের কুড়ি তারিখের পর শুক্র কর্কটে প্রবেশ করলে। অগাস্টের থার্ড উইকের পর কনফিডেন্সের জায়গাটা কর্কটের অনেকটাই বাড়বে। এই সময়টাতে আবার নতুন কোনো প্রেমজ সম্পর্ক তৈরি হতে পারে। নতুন কোনো প্রণয়মূলক সম্পর্কের মাধ্যমে মানসিক শান্তির জায়গাটাও কিন্তু কর্কটের অনেকটা বাড়বে। অগাস্ট মাসের সেকেন্ড হাফে কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের বাড়িতে একটা বেশ হ্যাপি অ্যান্ড পিসফুল অ্যাম্বিয়েন্স আপনারা পেতে পারেন। গৃহে দেখবেন একটা বেশ আনন্দমুখর পরিবেশ কর্কটের বজায় থাকবে। এই সময়টাতে কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের গৃহে সাজসজ্জার কিছু পরিবর্তন হতে পারে। এই সময়টাতে কিন্তু মানসিক দিক থেকে কর্কট অনেকটাই প্রসন্ন চিত্তে থাকবেন। পয়লা আগস্ট থেকে ষোলোই আগস্ট এই সময়টাতে আপনাদের দ্বিতীয় পতি রাশিতেই অবস্থান করছেন। লিডারশিপ কোয়ালিটি কর্কটের অনেকটাই বাড়বে। এই সময়টাতে কিন্তু কর্কটের অহংবোধ তুলনামূলকভাবে একটু বেশি থাকবে। রবি কর্কটে থাকাকালীন স্বাস্থ্যের জায়গাটাও একটু ওঠানামা করতে পারে। এই সময়টাতে বিশেষ করে চোখের প্রবলেম বা হার্টের কোনো প্রবলেম কর্কটকে কিছুটা বিব্রত করতে পারে। ষোলোই আগস্ট পর্যন্ত নিজেদের যোগ্যতাকে প্রমাণ করার একটা চরম ইচ্ছে কর্কটের মধ্যে জাগ্রত হতে পারে। কর্মক্ষেত্রে বা চাকরি জীবনে নিজেদের প্রভাব প্রতিপত্তি বাড়ানোর একাধিক সুযোগ কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা পেতে পারেন। বাবার সঙ্গে সম্পর্কজনিত কারণে মানসিক চাপ কর্কটের একটু বাড়তে পারে। ষোলোই আগস্ট পর্যন্ত কর্কটের নিজেদের লুকস নিয়ে কিন্তু একটা বেশ ভালো বদারেশন তৈরি হতে পারে। এই সময়টাতে কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা নিজেদের লাইফস্টাইলকে নিয়ে দেখবেন অধিক গুরুত্ব দেবেন। অগাস্টের ষোলো তারিখের পর আপনাদের দ্বিতীয় পতি দ্বিতীয়ভাবেই সঞ্চার করছেন, অর্থাৎ সিংহ রাশিতে সঞ্চার করছেন। অর্থ উপার্জনের একাধিক নতুন উৎস কর্কট পেতে পারেন। অর্থনৈতিক জায়গাটাকে প্রমোট করার ইচ্ছে এবং আগ্রহ কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের অনেকটাই বৃদ্ধি পাবে ষোলো তারিখের পর। অগাস্টের সেকেন্ড হাফে কথাবার্তার মধ্যে কিন্তু কর্কটের কিছুটা ধারালো বা তীক্ষ্ণ ব্যাপার তৈরি হতে পারে, আর এই কারণে কর্মক্ষেত্রে বা চাকরি জীবনে অকারণ কিছু ভুল বোঝাবুঝির মধ্যে কর্কট পড়তে পারেন। এই সময়টাতে কিন্তু বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে অর্থ উপার্জনের একাধিক নতুন সুযোগ কর্কট তৈরি করতে সক্ষম হবে নিজেরাই। কর্কট রাশি বা লগ্নে যে সমস্ত জাতক জাতিকা স্পিচ ডেলিভার করেন, যারা কন্টেন্ট রাইটিংয়ের কাজকর্ম করছেন, তারা বিশেষভাবে বেনিফিটেড হতে পারেন। এই সময়টাতে কর্কট রাশি বা লগ্নে জাতক বা জাতিকাদের নিজেদের মত প্রকাশের ইচ্ছা কিন্তু অনেকটাই বেড়ে যেতে পারে। এই সময়টাতে কর্কটের মধ্যে কিছুটা গোঁয়ার্তুমি তৈরি হতে পারে। পরিবারকে নিয়ে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা উঠে আসতে পারে। পৈতৃক জমিজমা সম্পত্তিকে নিয়েও কিছু গুরুত্বপূর্ণ আলোচনা এই সময় হতে পারে এবং আলোচনা বা কথাবার্তার মাধ্যমে কর্কট লগ্নে জাতক বা জাতিকারা বেশ কিছু সমাধান সূত্র এই সময়টাতে পেতে পারেন। তবে অগাস্টের মাঝামাঝি সময়ের পর থেকে পরবর্তী মাসটাতে রবি এবং কেতু যে সময়টাতে আপনাদের ধনস্থানে একত্রে অবস্থান করবেন, সেই সময়টায় কিন্তু কথাবার্তার মধ্যে কর্কটের একটা লাগাম টানার প্রয়োজন পড়তে পারে। তার কারণ এই সময়টাতে আপনাদের ব্যবহার বা কথাবার্তার মধ্যে আবেগের একটুখানি অভাব সৃষ্টি হতে পারে। আর এই আবেগ কমে যাওয়ার কারণেই যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই বাক্যের কারণে কিছুটা বিচ্ছিন্নতা তৈরি হতে পারে যদি জন্মরাশি বা লগ্ন হয় কর্কট। অর্থপ্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু একটুখানি বাধাবিঘ্ন তৈরি হতে পারে। রবি এবং কেতু ধনস্থানে একত্রে থাকাকালীন অর্থ উপার্জনের ক্ষেত্রে কিছুটা অনিশ্চয়তার মুখ দেখতে পারেন কর্কট। তবে অগাস্টের দ্বিতীয় ভাগে রবি এবং কেতু যখন আপনাদের ধনস্থানে একত্রে অবস্থান করবেন, স্পিরিচুয়ালি কিন্তু এই সময়টাতে কর্কট নিজেদেরকে অনেকটাই প্রমোট করতে পারবেন। সামাজিক জীবনে বা পেশাগত জীবনে কথাবার্তার তীক্ষ্ণতার কারণে একটু সমস্যা হয়তো নিজেরাই তৈরি করবেন। তবে অগাস্টের দ্বিতীয় ভাগে কর্কট রাশি বা লগ্নে জাতক বা জাতিকাদের মধ্যে সৃষ্টিধর্মী কাজকর্মের প্রতি উৎসাহ অনেকটাই বাড়বে। যারা পেশাগতভাবে ক্রিয়েটিভ কাজকর্ম করছেন বা সৃজনশীল কাজকর্ম করছেন তাদের রেট অফ সাকসেস কিন্তু ষোলোই অগাস্টের পর অনেকটাই বাড়বে। পেশাগতভাবে যারা শিল্পের সাথে যুক্ত বেশ কিছু লক্ষণীয় পরিবর্তন অগাস্ট দু হাজার পঁচিশে কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা দেখতে পাবেন। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে কর্কট রাশি গঠিত, সেই নক্ষত্রে জাতক বা জাতিকা যারা রয়েছেন তারা অগাস্ট দু হাজার পঁচিশ কেমন কাটাবেন। দেখুন, যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু, পুরনো কোনো সুযোগ পুনরায় আপনাদের কাছে ফেরত আসতে পারে অগাস্ট দু হাজার পঁচিশে। পুরনো কোনো প্রজেক্ট থেকেও ভালো বেনিফিট এক্সপেক্ট করতে পারেন পুনর্বসু জাতক বা জাতিকারা। মানসিক দিক থেকে অনেক বেশি স্টেবল এই মাসটাতে আপনারা থাকবেন। পুনর্বসু নক্ষত্রে জাতক বা জাতিকাদের অগাস্ট দু হাজার পঁচিশে ফরেন কারেকশান পূর্বের তুলনায় বাড়বে। সোশ্যাল লাইফে ভালো রিইউনিয়ন পুনর্বসু জাতক বা জাতিকারা পেতে পারেন। ভ্রমণের কোনো পরিকল্পনা অতি দ্রুত বাস্তবায়িত করতে সক্ষম হবেন যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু। ব্যক্তিগত মনোভাবের মধ্যেও কিন্তু একটা বড় সড় পরিবর্তন অগাস্ট দু হাজার পঁচিশে পুনর্বসু পাবেন। নতুন কোনো দায়িত্ব গ্রহণ করতে পারেন এই মাসটাতে। এই মাসটাতে কনফিডেন্স লেভেল পুনর্বসু অনেকটাই বাড়বে। নিজেদের কোনো শখ বা হবিকে কাজে লাগিয়ে কোনো কিছু করার ইচ্ছে অনেকটাই বাড়বে। বেশ কিছু জটিল সমস্যার একটা না একটা সমাধান সূত্র পুনর্বসু পেতে পারেন অগাস্ট দু হাজার পঁচিশে। যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু তারা যদি মনে করেন অগাস্ট দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন বা এই মাসটাকে একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন প্রতিদিন যদি আপনারা দেবী তারার ধ্যান করতে পারেন।
যাদের জন্ম নক্ষত্র পুষ্যা, পুষ্যা জাতক বা জাতিকারা এই মাসটাতে একাধিক বিষয় লার্ন করতে সক্ষম হবেন। যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন তৈরি হবে পুষ্যা জাতক বা জাতিকাদের। আধ্যাত্মিকতার প্রতি কিন্তু পুষ্যার ইন্টারেস্ট অনেকটা বাড়বে। যারা দীর্ঘদিন ধরে শারীরিক দিক থেকে অসুস্থতার মধ্যে ছিলেন তারা কিন্তু কিছুটা আরোগ্য আগস্ট দু হাজার পঁচিশে পেতে পারেন। সঠিক প্ল্যানিং করতে পারলে এই মাসটাতে ফাইন্যান্সিয়ালি আপনারা ভীষণভাবে বেনিফিটেড হতে পারেন। সমাজে উচ্চ প্রতিষ্ঠিত ব্যক্তিদের দ্বারা বিশেষভাবে পুষ্যার জাতক বা জাতিকারা লাভবান হতে পারেন এবং এই মাসটাতে পুষ্যার নেম ফেম রেপুটেশনও কিন্তু সোসাইটিতে অনেকটা বাড়বে। ফ্যামিলি লাইফে বন্ডিংয়ের জায়গাটা অনেকটাই স্ট্রং হবে। এই মাসটাতে সাহিত্য চর্চা বা শিল্পকর্মের প্রতি বিশেষ আকর্ষণ তৈরি হতে পারে। এই মাসটাতে আপনারা শিল্পকর্মের প্রতি পেশাগতভাবে আকৃষ্ট হতে পারেন। যে কোনো লং টার্ম ইনভেস্টমেন্ট করার জন্য এই মাসটা কিন্তু অত্যন্ত শুভ যদি জন্ম নক্ষত্র হয় পুষ্যা। শৈশবের কোনো সম্পর্ক নতুন করে পুষ্যার জীবনে ফেরত আসতে পারে অগাস্ট দু হাজার পঁচিশে। যাদের জন্ম নক্ষত্র পুষ্যা তারা যদি মনে করেন অগাস্ট দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন যদি প্রত্যেক দিন আপনারা একটা কেশরের টিকা কপালে পড়তে পারেন। যাদের জন্ম নক্ষত্র অশ্লেষা, দেখুন অশ্লেষা জাতক বা জাতিকা যারা রয়েছেন এই অগাস্ট মাসে কিন্তু আপনাদের ইমোশন এবং প্যাশন লেভেল অনেকটাই বাড়বে। যে কোনো বিষয়কে বিচার বিশ্লেষণ করার শক্তি পূর্বের তুলনায় বৃদ্ধি পাবে। সম্পর্কের জায়গায় কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ডেভেলপ করতে পারে। যে কোনো ধরনের প্রলোভন এড়িয়ে চললে অশ্লেষা ভালো ফল পেতে পারেন, কিন্তু এই মাসটাতে প্রলোভন আপনাদের কিছুটা হলেও বিড়ম্বনায় ফেলতে পারে। শারীরিক দিক থেকে ব্লাড প্রেশার এবং হজম সংক্রান্ত কিছু সমস্যা তৈরি হতে পারে। ফুড পয়জন আপনাদের কিছুটা অস্বস্তির মধ্যে ফেলতে পারে যদি জন্ম নক্ষত্র হয় অশ্লেষা। এই মাসটাতে যারা অশ্লেষা জাতক বা জাতিকা রয়েছেন, হঠাৎ করে গুপ্তভাবে কোনো প্রজেক্টের কাজ শুরু করতে পারেন, অর্থাৎ কাউকে না জানিয়ে একটা কিছু শুরু করলেন যেটা আপনাদের পরবর্তীকালে একটা ভালো বেনিফিট এনে দিল। এই মাসটাতে অশ্লেষা জাতক বা জাতিকাদের প্রাইভেসি পলিসি মেনটেন করার প্রবণতা পূর্বের তুলনায় বাড়বে। পারিবারিক সম্পত্তিকে নিয়ে কিছুটা এই মুহূর্তে কিন্তু আপনাদের টানাপোড়েন তৈরি হতে পারে। নেগেটিভ থটস থেকে নিজেদেরকে মুক্ত করার প্রবণতা অশ্লেষার বাড়বে। এই মাসটাতে যাদের জন্ম নক্ষত্র অশ্লেষা, তারা যদি বাড়িতে বাস্তুগত কোনো পরিবর্তন করাতে চান তাহলে সেই পরিবর্তন খুব সচেতনভাবে না করালে দেখা গেল একটা সংশোধনের পাশাপাশি আর একটা ত্রুটি নিজেরাই তৈরি করে ফেললেন। যাদের জন্ম নক্ষত্র অশ্লেষা তারা যদি মনে করেন এই মাসটাকে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেকটা শুক্রবারে যদি শ্রী সূক্ত পাঠ করতে পারেন, এতেও কিন্তু অগাস্ট দু হাজার পঁচিশকে অশ্লেষা অনেক বেশি এনজয় করতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।